আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুর, আর প্রচুর মেঘ হয়েছে বাহিরে, দেখতেই পাচ্ছ। আমি একটু জুম করে দেখাচ্ছি, যদিও ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, বাট তারপরও প্রচুর মেঘ করেছে। আর এই যে আম গাছ, এই ভিডিওটা কেন শেয়ার করছি তোমাদের সাথে সেটা আমি একটু বলছি। যখন আমি গ্রামে থাকতাম, আমার খুব একটা ভালো অভ্যাস ছিল, এটাকে আমি ভালো অভ্যাস বলবো, যেগুলো এখন করতে পারি না, চাইলেও করতে পারি না। সেটা হচ্ছে ঝড় বা বৃষ্টির আগ মুহূর্তে আমি আম কুড়াতে চলে যেতাম আমাদের আম বাগানে। তো আমাদের বলবো না, আমাদের বাড়ির আশেপাশে যে আম গাছগুলো থাকতো, সব আম গাছগুলোর কাছে চলে যেতাম আম টোকানোর জন্য। আসলে আমি খুব মিস করি এই দিনগুলো, এখন হয়তো পারছি না। এখন এই যে ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরে শুধু দেখা ছাড়া আর কিচ্ছু করার নেই, কেননা চাইলেও বের হতে পারবো না, কিচ্ছু করার নেই। বাট ভিডিও করতে করতে একটা জিনিস আমার ক্যামেরায় ধরা পড়লো, সেটা হচ্ছে যখন আমি ভিডিও করছিলাম, ওই ছাদের থেকে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ মনে হয়, ছাদের থেকে একটা ছেলে তাকায় আছে, অনেকক্ষণ তাকায় ছিল। বাট এই জন্য ভিডিও করতে ইচ্ছে হয় না, যখনই দেখা যায় ক্যামেরা অন করি তখনই কেউ না কেউ ক্যামেরার আগে পরে থাকে, আর যেটাতে খুব ইতস্তত বোধ করি। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি তো চলে আসবে, বাট ভিজতে পারবো না, আফসোস। ভিজতে না পারার একটা আক্ষেপ থেকেই যাবে। তো তোমরা কারা কারা বৃষ্টিতে ভিজতে প্লাস আম কুড়াতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা শেয়ার করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।